নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো কালকে থেকে সকালে একটা ভিডিও দিয়েছি, দেখলে তোমরা। যখন যেটা আমার যখন মনে হয়, যেই রকম যেরকম ফিলিংস আসে আমার ভিতরে, আমি সেই রকমভাবে ভিডিও করি এবং তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো সেটা হলো, কালকে তোমরা দেখলে একটা স্ট্রিম লাইভ হয়েছে, সেইটা কিন্তু আমি আজকে সকাল পর্যন্ত দেখে উঠতে পারিনি। বাট এই দুপুরে এই ভিডিওটা করার এই বসলাম যে করতে, এর আগে আমি ওই স্ট্রিম লাইভটা দেখলাম এবং বুঝলাম কি কি ঘটনা ঘটেছে, কি কি ঘটনা ঘটার পরিপ্রেক্ষিতে কাকে কি কোন কথাটা বলেছে, সমস্তটাই বুঝলাম এবং সেই বোঝার উপর বেস করেই আমি এই ভিডিওটা করছি। <clears throat> সেটা হলো, কালকে একটা স্ট্রিম লাইভ ছিল, সেখানে অনেকেই ছিল, উইথ ম্যাডাম সমেত অনেকেই ছিল। এবং সেইখানে উইদাউট ইনফরমেশানে এই যে বলদি, যে পাল আছে, পাল পরিবারের যে বলদিটা আছে, সে উইদাউট ইনফরমেশানই তার জামাইয়ের বাড়িতে যাওয়ার একটা ডিসিশন নেয়। কার কথায়? ঝাপনের কথায়। ঝাপন যখন দেখলো লাইভে ও তুলোধনা হচ্ছে, লাইভে ওকে নিয়ে তুলোধনা হচ্ছে, তখন ও মাথায় যেটা ও গতানুগতিক খাটিয়ে থাকে সবসময়, এইটাই করে আসছে এতদিন, তো অবভিয়াসলি এবারও সেটাই করেছে যে এই সময় তুমি এই তোপটা ফেলো গা, যাও। দিয়ে ওনার ওই বলদিকে আর বলদির মেয়েকে চাপিয়ে দিল গাড়িতে এবং পৌঁছে গেল জামাইয়ের বাড়ির দরজায়। সেখানে যেটা ঘটনাটা ঘটলো সেটা বিষয়ে আমি আসছি, সেইটা বিষয়ে আমি আসছি যেটা আমার জানা ছিল না। এই আমি 1 ঘন্টা আগে জাস্ট পুরো বিষয়টা জানলাম। সেখানে গিয়ে উপস্থিত হলো মা এবং মেয়ে কিনা জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করতে। আচ্ছা, যেই পরিস্থিতি এখন, আর যেই মাসি এই জামাইয়ের নামে সর্বক্ষণ গালিগালাজ নানা রকম কথা বলছে, সেই বাড়িতে মেয়ে গিয়ে একদিন থেকে এলো। এইগুলো কি মানুষের মানুষ নয় নাকি এরা? হ্যাঁ, তারপরেও আবার বলছে মানে ওরা কি পুতুল, মানে ওই ছেলের পরিবারটা কি পিং পং বল, এরপরে জাগলিং করে খেলাবে আর লাফাবে আর যা করবে তাই করবে, তাই ভেবেছে? এই ঝাপন আর ঝাপনের পরিবার কি তাই ভেবেছে? কেন ওই মাসির বাড়ি পাঠানো হয়েছিল? যদি জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করার মতো মানসিকতা সে তার মাথায় রয়েছে, তাহলে মেয়েটাকে কেন ওই মাসির বাড়ি যেতে অনুমতি দেওয়া হলো? কেন মাসির বাড়ি? তার শ্বশুর বাড়ি ছিল ওইখানে, ও শ্বশুর বাড়ি ডাইরেক্ট চলে যেতে পারতো না, গেল কোথায়? মাসির বাড়ি। কেন নিমন্ত্রণ করেছে? যখন এই সিচুয়েশান, যখন এই মাসি সম্পূর্ণভাবে সেই পরিবারটাকে মানে বিচ্ছিরিভাবে তাদেরকে মাটিতে মিশিয়ে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে, ঠিক সেই সময় মেয়েকে পাঠিয়ে দিল ওই মাসির বাড়ি। আর সেই মাসির ইয়েতে বসে বসে লাইভ করা, বসে বসে যাচ্ছাতাই করা, এখন গেল জামাইকে নিমন্ত্রণ করতে। ওয়াও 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 ওয়াও, কি সুন্দর না? হ্যাঁ, নিমন্ত্রণ করতে, আর তাকে অলওয়েজ welcome করে তারা পিং পং বল কি না, পিং পং বল না, সেজন্য তারা welcome করে নেবে। কি মনে করেছো? এই যে বলদি আর বলদির ওই বলদাটাকে, বলদা তো নয় ও, ওই ঝাপনকে বলছি, কি মনে করেছেন তো আপনারা? হ্যাঁ, যেই মাসি দিন রাত আপনার মেয়ের শাশুড়ি শ্বশুরকে এবং আপনার জামাইকে তার ইয়েটা চটকে ভূত করে দিচ্ছে, নানা রকম অ্যালিগেশন, নানা রকম কথা, পূর্বের কথা, বাড়ির কথা, নানা রকম কথা বলে মানে কিছু বাকি রাখিনি। সেই বাড়িতে আপনি মেয়েকে পাঠিয়ে দিলেন দাঁত বার করে, আবার গেছেন জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করতে। এগুলো কোনো সুস্থ মানসিকতার লক্ষণ? এটা কি কোনো সুস্থ মানসিকতার লক্ষণ? লক্ষণ হতে পারে না। যেটা প্রীতমের মা করেছে মানছি, ওটা একটা মানুষের সাথে করা উচিত না, মানুষের সাথে করা উচিত না, কোনো মানুষের সাথে ওরকম করা উচিত নয়। কিন্তু কেন করেছে এটাও তো ভাবতে হবে না, এটাও ভাবতে হবে। আজকে যেই বারবার ওটাই আমি বললাম যে পরিস্থিতিটি দুদিন তিন দিন আগে ঘটিয়ে আসা হয়েছে, তারপরে মেয়েকে নিয়ে চলে গেল জামাই বাড়িতে নিমন্ত্রণ করতে। আরে ভাই, এটা কি মানে পুতুল খেলা না? এগুলো মজা মামদাবাজি পেয়েছে এরা। যে ছেলেটাকে যা যখন যেভাবে মোল্ড করবো সেভাবে মোল্ড হয়ে যাবে। ওদের কিচ্ছু নেই, ওদের রাগ অভিমান মান সম্মান বলতে কিচ্ছু নেই, তোদের তো নেই জানি। যাই হোক, এরপর আমি আসি এই প্রীতমের, আমি সবার নামটা নিয়েই বলবো আজকে, প্রীতমের মায়েরকে, মানে প্রীতমের মা কবিতাকে নিয়ে কিছু কথা বলা। আর নোলক মাসিকে তো আমি সাইডে রাখলাম এখন। নোলক মাসির তো আচ্ছা করে হবে, দেখি কতটা ভিডিওটা লম্বা হয়, কতটা লং হয়, তারপরে আমি দেখছি। নোলক মাসির তো দেখছি আমি। আচ্ছা, এরপর আমি আসি প্রীতমের মাকে কিছু কথা বলতে, কবিতাকে, ঠিক আছে? আমি এতদিন বা এখনো আমার মন যেটা বলে কথা বলে, আমি সবার জায়গায় নিজেকে রাখি যে আমি হলে কি করতাম, আমি হলে কি করতাম, সেই ভেবে আমি ভিডিও করি। তো আমি যতটুকু লোকের ভিডিও থেকে মারফত, কারণ কারোর সাথে আমার কোনো পার্সোনাল কানেকশান নেই, কারোর সাথে না। আমি ভিডিও দেখি, লোকের ভিডিও থেকে নানা রকম শুনি, শুনে ভিডিও করি। তো প্রীতমের মায়ের যে দোষটা আজকে আমি সেটা বলবো, আমি আজকে সেইটা বলবো। আমি এতদিন তো বলি, যেটা করেছে প্রীতমের মা অন্যায় করেছে, একটা মানুষ হিসাবে অন্যায় করেছে, বাট যে কাজটা করেছে সেটা কিন্তু ওনার ছেলের বউ, এই যে সোশ্যাল হলো তো ম্যারেজ হয়েছে, তো বউ গেছে নিমন্ত্রণ করতে, এটা মানে কি বলবো আমি, কি বলে বোঝাবো তোমাদের বলবো, আমি নিজেও ভেবে পাচ্ছি না। যে মুখের ওপর দরজা বন্ধ করে দিয়ে উনি নাকি তালা দিয়ে বেরিয়ে গেছে। উনি এটা বোঝাতে চাইছে যে তোমার মতো বউকে আমরা আর নেবো না, মানে যে বউ এইগুলো করতে পারে তাকে আর কিসের বউ, এটাই উনি বোঝাতে চেয়েছে, এটাই উনি বোঝাতে। এটা তো ন্যাচারাল, এটাই নোলকের ছেলের বউ যদি করতো, নোলক তুই করতে পারতিস, ওই বউকে সাদরে গ্রহণ করতে পারতিস। এখন যে বড় গলা ফাটাচ্ছিস, বড় গলা ফাটাচ্ছিস, তোর ছেলের বউ যদি এই কীর্তিগুলো করতো তাহলে কি তুই মেনে নিতিস? কেউ মেনে নিতে পারতো না। ঠিক আছে, রইলো। এবার আমি আসি প্রীতমের মায়ের ব্যাপারটা। কোনো মানুষের ওপর এইভাবে দরজা বন্ধ করা উচিত নয়, কোনো মানুষের ওপর। তুমি যেটা করেছো, যে এখনো তোমার ছেলের ডিভোর্স হয়নি, তোমার বৌমা যা যা করেছে তো বললামই আগে আমি, তোমরা শুনলে সব এবং তোমরাও শুনলে। তোমরা যদি আমার ভিডিওটা দেখো তাহলে তোমরাও শুনলে। তো ভিতর থেকে আসে না, ওটা ভিতর থেকে আসে না। তো যাই হোক, অত কিছু ঝগড়াঝাটি হলো, ওর মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছে, ম্যাডামকে ফোন করা হয়েছে, ম্যাডাম বারবার বলছে ও রিমি ঢুকে যাক, রিমি ঢুকে যাক। তখন এই নোলক বলছে ওর দরজা বন্ধ করে রাখা হয়েছে, নানা রকম এইসব হলো। হওয়ার পর আর একজনের ভিডিও থেকে শুনলাম যে ওই জামাই ষষ্ঠী নিমন্ত্রণ বিমন্ত্রণ করতে পেরেছে কিনা আদৌ তাও জানি না আমি। তো যাই হোক, তো আমি যেটা বলছি প্রীতমের মাকে, একটা ছেলের মা হিসেবে তোমার অনেক ভুল আছে, একটা ছেলের মা হিসাবে তোমার অনেক ভুল আছে, একটা ছেলের বউকে বাড়িতে রাখার জন্যে তোমারও অনেক ভুল আছে। এটা আজকে আমার বলতে কোনো দ্বিধা নেই, কোনো দ্বিধা নেই। সব সময় যদি ছেলের পিছনে তুমি লেগে থাকো, তোমার একটা ভিডিও আমি দেখলাম, পিছনের ভিডিও, যখন ওই মেয়েটাকে নিয়ে তোমার এই এখন লিগাল যে নাম কিমি, ওকে নিয়ে বোধহয় কোথাও 3 দিনের জন্য ও কোনো প্রমোশন বা কিছু একটা ভিডিও করতে কোথাও যাচ্ছিল, মোস্ট প্রবাবলি দার্জিলিং বা গ্যাংটক কোথাও একটা যাচ্ছিল, তুমি নাড়ু বানিয়েছিলে, সেই নাড়ুটা দিতে ভুলে গেছিলে, তুমি তাকে স্টেশনে ওই নাড়ু নিয়ে গেছিলে, ট্রেন দাঁড়ায়নি, তুমি নাড়ু দিতে পারোনি, সেই জন্য তুমি ট্রেনে প্ল্যাটফর্মের মধ্যে আছাড়ে পাছাড়ে কাঁদছিলে। তখন তোমার ছেলে তার বাবাকে ফোন করে, তার বাবা বলে তোর মা স্টেশনে আচার পাচার খাচ্ছে, তোকে নাড়ুটা দিতে পারেনি বলে। এইগুলো কি? এগুলো কি রিয়েল ভালোবাসা? আমাদের ছেলে নেই? আমাদেরও ছেলে আছে। এগুলো রিয়েল ভালোবাসা নয়, এগুলো রিয়েল ভালোবাসা নয়। ছেলেকে স্পেস দিতে হবে। ছেলে এখন বড় হয়েছে, ছেলে বিয়ে করেছে, বিয়ে হয়ে গেলে 100 ভাগ 100 ভাগ আপনার ছেলে আপনার থাকবে না, এটা আপনাকে মানতে হবে। তোমাকে, হ্যাঁ তোমাকে মানতে হবে এটা, যে আমার ছেলেকে বিয়ে দিয়েছি, এখন এই 100 ভাগের 100 ভাগ আমার নেই, 50-50 হয়ে যায়। ছেলে বিয়ে দেওয়ার পর 50-50 হয়ে যায়, এটা তোমাকে মেনে নিতেই হবে। তুমি যদি সব ব্যাপারে ছেলের বউয়ের ব্যাপারে ইন্টারফেয়ার করো, তাহলে তোমার পরিবারে কোনো দিন সুখ শান্তি আসতে পারে না। এটা তোমার ক্ষেত্রে আমি বলছি, আমি প্রীতমেরটাও বলবো, প্রীতমেরটাও বলবো, আর ওদেরগুলো তো আমি হামেশাই বলছি, বাকি মেম্বারগুলোর কথা তো আমি হামেশাই বলছি। তুমি সব সময় ছেলেকে স্পেস দিতে হয়, ওরা কোথায় যাবে কি করবে, বাবা মা হয়েছো, বাবা মাকে সম্মানের ক্ষেত্রে কোথাও বেরোলে বাবা মার কাছে বলে যাওয়া, একটা কিছু কিনলে বাবা মায়ের কাছে অনুমতি নেওয়া, এইটাই অনেক বড় প্রাপ্তি, এইটাই অনেক বড় ব্যাপার। যখন ছেলেরা বিয়ে করে নেয়, সব সময় আমি মা আমি বাবা বলে আমাকে সব সময় প্রাধান্য দিতে হবে, সব ব্যাপারে তুমি তোমার ছেলের ব্যাপারে নাকটা ঢুকিয়ে রাখলে তোমার বাড়িতে কোনোদিন শান্তি হবে না। ছেলেকে স্পেস দিতে শেখো, ছেলেকে দূরে রেখে বাঁচতে শেখো। ওই রকম আগলে ধরে রাখলে কোনো ছেলেও বাঁচতে পারে না তোমার জন্যে। আজকে ওই ছেলেটাও কিন্তু অনেক কষ্ট পাচ্ছে, তোমার ছেলেই কিন্তু কষ্ট পাচ্ছে। বোঝাতে পারলাম? আচ্ছা, এবার আসি আমি প্রীতমকে। প্রীতমকে এই কথাটাই শুধু বলবো, যখন মানুষ বিয়ে করে না, ছেলেরা যখন বিয়ে করে, ছেলেদের রেসপন্সিবিলিটিটা অনেক বেশি একটা মেয়ের থেকে। মেয়েদের তো একটা জায়গা থেকে ছেড়ে আসে, সেই একটা ব্যাপার আছেই, মেয়েদের মধ্যে ভগবান সেই ক্ষমতাটা দিয়ে দেয়, কিন্তু ছেলেদের মা আর বউ এই দুটো জায়গায় ব্যালেন্সিং, পুরো ব্যালেন্স করে চলতে হয়। ছেলেদের ভূমিকাটা অনেক কঠিন। তুমি যাকে বিয়ে করেছো সে তোমার স্ত্রী, আর ওটা তোমার জন্মদাতা মা। সেই ব্যাপারটাকে প্লে, সেই যে সিচুয়েশনটা, ওইটাকে প্লে করতে হবে তোমাকে ঠিকঠাকভাবে ব্যালেন্স করে। সবসময় মায়ের ঘেঁষে কথা বলা, মায়ের হয়ে ইয়ে করা, বউকেও প্রাধান্য দিতে হবে, মাকে তো দিতেই হবে, মাকে তো দিতেই হবে। বাট বউকেও এমন কিছু তুমি অসম্মানজনক কাজ করতে পারো না যে মায়ের সামনে বউকে ছোট করা বা বউয়ের সামনে মাকে ছোট করা, কোনোটাই উচিত নয় যেটা তুমি করে এসছো।
এটা আছে তোমার চরম ভুল, অপ্রিয় লাগলেও এটা কিন্তু সত্যি কথা। সংসারটা যখনই স্মুথভাবে চলে, যখন একটা ছেলে ঠিকঠাকভাবে তার রিলেশনটাকে ব্যালেন্স করতে পারে। মাকে বেশি প্রাধান্য দিলেও যেমন ঘরে অশান্তি হয় ঘরে, আবার বউকে বেশি প্রাধান্য দিলেও অশান্তি হয়। দুজনার সম্মানটা দুজনার সম্মানের জায়গায়, মায়ের সম্মান মায়ের জায়গায়, বউয়ের সম্মান বউয়ের জায়গায়। দুজনকেই তোমাকে সেই প্লেটা করতে হবে, সেই রোলটা প্লেটা তুমি করবে, সেখানে তোমার ঘাটতি আছে, খামতি আছে। এটা গেল প্রীতমের, ঠিক আছে। এইবার আমি আসি ম্যাডামকে একটা কথা বলতে। ম্যাডাম, আমি একটা ভাবলাম, এটা আমি খুব নগণ্য মানুষ, খুব ছোট ক্রিয়েটার, কিন্তু বয়সটা তো অনেকটা হয়েছে, এক্সপিরিয়েন্সটা অনেকটা বেশি। তো যাই হোক, সেই জন্য আমি একটা কথা আপনাকে বলতে চাই। এখানে অনেক চেষ্টা করছেন, দেখতে পাচ্ছি ওদের ব্যাপারটা নিয়ে। প্রথম থেকেই একবার প্রীতমের দিকে গেলেন, তারপরে ওখান থেকে ঘুরে আবার এইদিকে এলেন, এখন আবার একটু একটু প্রীতমের দিকে যাওয়া হচ্ছে, বা এগুলো হচ্ছে, বা আপনার আলটিমেট চেষ্টা হচ্ছে মেয়েটার সংসারটা যাতে করতে পারে। তো এইভাবে তো আর সংসার করা সম্ভব না, এইভাবে ক্যামেরাটা ফেলে রেখে সংসার হয় না, বা একে কৈফত দিতে হবে, ওকে কৈফত দিতে হবে, এইসবভাবে সংসার হয় না। তো আমি বলি, যদি প্রীতম সত্যি সত্যি বলে থাকে যে আমি সংসার করতে চাই, তাহলে ওদেরকে আপনি একটা ভাড়া বাড়ির ব্যবস্থা করে দিন। আপনি দেখুন যে এরা সত্যি সত্যি দুজন দুজনকে ভালোবেসে সংসার করে কিনা। আর প্রীতমের মাকে বলবো, ছেলেকে ছাড়তে শিখতে হবে, ছেলেকে ছাড়তে শিখতে হবে। যে আমার অনেক ছেলেরা বাবা মা থেকে বাইরে আলাদা থাকে সংসারের শান্তির জন্যে, আর তুমি যদি ছেলেকে এইভাবে আটকে রেখে দাও তাহলে কোনোদিন সংসার হবে না। তো মেয়েটার হাজারো দোষ, মেয়েটার পরিবারের হাজারো দোষ, হাজারো দোষ। আমি আগের ভিডিওতেই বলেছি, এদের পরিবার, মেয়েটার পরিবারের যে ধরনের কালচার, সেই ধরনের কালচারের মেয়েরা ঘর করতে পারে না, আর যাই হোক ঘর করতে পারে না। ওর রেহন সহন, ওর ওই মানে কি বলবো, ইনডিসিপ্লিন একটা লাইফ স্টাইল, ওটা শ্বশুর বাড়িতে চলে না, ঠিক আছে। তো যাই হোক, আমি বলতে চাইছি একটা ভাড়া বাড়িতে ব্যবস্থা করে দিন, সেইখানে ওরা দুজন থাকুক, একা, একদম একান্ত একা থাকুক। দেখুন এইভাবে ওদের শাশুড়ির সাথে যখন বনছে না, শাশুড়ির মানে সাথে এখন ওদের ঠিক হবে না, এখন ঠিক হবে না। দূরে থাকলে রিলেশন ভালো থাকে, একটু দূরে থাকুক রিলেশন ভালো থাকে। একা সংসারে রান্না করুক, বান্না করুক, স্বামীকে খেতে দিক, কাজে কাজ করুক, যেমন আর 10টা মানুষ মহিলারা করছে, আর 10টা মহিলারা করছে। মা আসুক ছেলের কাছে, ছেলে বউ যাক মায়ের কাছে, কিন্তু একা সংসার করতে দিন, একা সংসার করতে দিন। একবার এই ট্রিক্সটা একবার আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমি জাস্ট আপনাকে একটা সাজেশন দিলাম, এইটা একবার অ্যাপ্লাই করে দেখতে পারেন এক বছর। যদি দেখেন যে না ঠিকঠাক চলছে, তাহলে তো রেজিস্ট্রি হবে, বা তারপরে যা সিচুয়েশন অনুযায়ী যেটা যেটা হওয়ার সেটা সেটা হতে পারে। বাট এই একটা ব্যবস্থা আপনি করতে পারেন, যেটা আমার মাথা থেকে এলো এবং অনেকের মাথা থেকেও এসছে আগে। তো এটা যদি আপনি করতে পারেন যে ওদের প্রীতমের সাথে কথা বলে যে ও যেন একটা বাড়ি ভাড়া করে নেয় এবং হেল্প, ফাইন্যান্সিয়ালি হেল্প যতটুকু যে পারবে করবে, যাতে ওদের সংসারটা গুছিয়ে দেওয়ার জন্যে। মা বাবাকে যেমন রেসপেক্ট করছে তেমনই করবে, তেমন মা বাবার জায়গা তো আর পাল্টাতে পারে না, বাবা মা বাবা মায়ের জায়গায় থাকবে। বাট ছেলের শান্তির জন্যে, ছেলের ঘরের জন্য, ছেলের সুখের জন্যে মাকে এটা স্যাক্রিফাইস করতে হয়, করতে হবে। কবিতাকে তোমাকে বলছি, করতে হবে।
ছেলেকে যদি তুমি এইভাবে বাঁধনে আটকে রেখে দাও, তাহলে কিন্তু তোমার ছেলে কোনোদিন শান্তি পাবে না। যদি সত্যি তুমি ছেলেকে ভালোবাসো, যদি সত্যি তুমি তোমার ছেলেকে ভালোবাসো, ছেলেকে ছেড়ে দিয়ে দেখো, যদি তারপরেও তাদের সংসার না হয়, তারপরে তো ডিভোর্সের অপশান খোলাই আছে, তারপরে তো ডিভোর্সের অপশান খোলাই আছে। একটা বছর ওদেরকে টাইম দাও, সবাই সবার দিক থেকে টাইম দাও, তুমিও ছেড়ে দাও ছেলেটাকে, একটা ঘর ভাড়া নিক, সেইখানে ও রান্না বান্না যেমন লোক করে সেই রকম করবে, সংসার সামলাবে। স্বামী স্ত্রী দুজন তো মানুষ, দুজন মানুষ, রান্না বান্না করবে, খাবে দাবে, থাকবে, ভিডিও করবে, সব করবে। দেখো না, এটা তো শান্তি এলেও আসতে পারে। যদি শান্তি আসার হয় তাহলে যদি ওরা আনতে চায়, দুটো ফ্যামিলির কে বলছি যে যদি ওরা শান্তি আনতে চায় তবেই হবে। আর যদি অশান্তি এরকম বাঁধিয়ে রাখতে চায়, ওরা স্বর্গে পাঠিয়ে দিলেও ওরা শান্তিতে থাকবে না। তো ভাড়া বাড়ি তো দূর কি বাত, স্বর্গে পাঠিয়ে দিলেও এরা শান্তিতে থাকতে পারবে না বা শান্তি দেবে না। তো ম্যাডামের কাছে আমার এই ছোট্ট এইটুকু বার্তা আমি ভিডিওর থ্রুতেই আপনাকে বললাম, এটা একবার আপনি করে দেখতে পারেন। কেন আরও একজন কন্টেন্ট ক্রিয়েটার আমাদের বলেছে এটা অনেকদিন আগেই যে ওরা একবার ভাড়া বাড়িতে সেটেল করে দেখতে পারো। কারণ যখন ওই আগের মেয়েটি মানে আমাদের দিশানি যখন সরেই গেছে, সরে তো গেছেই ও, আর ওইটা নিয়ে কোনো টেনশন নেই, কোনো ইয়ে নেই। অতএব এইটা আপনারা করতে পারেন, এটা আপনারা করতে পারেন। ম্যাডামকে বলছি, ম্যাডাম এটা একবার আপনি করে চেষ্টা করে দেখতে পারেন যে ওদের একটা বাড়ি ভাড়া করে দিয়ে ওদের সংসারটা সাজিয়ে দিয়ে, তারপরেও যদি সংসার করতে না পারে তারপরে ডিভোর্স দিয়ে দিক, তারপরে ডিভোর্স দিয়ে দিক। এই লাস্ট চেষ্টা একবার করতে পারা যেতে পারে, এটুকুই আমার কথা ছিল। আজকে আমি প্রত্যেকের নিরপেক্ষ হয়ে, আমি কারোর দিকেই ঝোল টেনে বলা যেটা বলে, বায়াসড হয়ে যাচ্ছি না এর প্রতি ওর প্রতি তার প্রতি। আমি একটা মানুষ, একটা মা, আমি ছেলের মা, নট আমার মেয়ে নেই, আমার মেয়ে নেই বলে আমি মেয়ের মায়ের অনুভূতি জানি না, বাট আমরা নিজেরা মেয়ে, আমরা মায়ের তো আমরা মেয়ে, তো সেই জায়গাতে বুঝতে পারি যে কোন মেয়েদের সাথে হলে কি হয় বাবা মায়ের, এটা আমরা বুঝি। মেয়ে কোনো অশান্তিতে থাকলে বাবা মায়ের মনে কি চলে সেটা আমি জানি, কারণ আমরা তো মেয়ে। তো সব দিকটা মাথায় রেখে আমি এইটুকুই ডিসিশন দিতে, মানে ডিসিশন না, আমার একটা মানে কি বলবো এটাকে, একটা আমার বক্তব্য বলো বা আমার পরিকল্পনা, এটাই মাথায় এলো যে এটা হলেও হতে পারে, করলেও করা যেতে পারে, এটা ম্যাডামের থ্রুতেই হবে এবং ম্যাডামই যা করার করতে পারবে। আর যা যা আপনারা নিচ্ছেন ঝাপন ঠাপন খাপন ব্যাপারে, ওটা তো চলছে, ওটা চলছে চলবে, ওটা চলছে চলবে, ঠিক আছে। আর ঝাপন যদি বেশি ইন্টারফেয়ার করতে আসে, সেম জিনিস যেটা আপনি বললাম কবিতার ক্ষেত্রে, সেইটা সেম টু সেম কথা বলা এই ঝাপনের ক্ষেত্র। এইদিকের হচ্ছে ঝাপন, এইদিকের হচ্ছে এই কবিতা, এরা দুজনাই মধ্যে ঠিক নেই। আর ওই ইয়ে তো ওই বলদিটা তো আসেই, বলদিটা তো জামা মেয়ে ফোন করবে আর সঙ্গে সঙ্গে ভিডিও নামিয়ে দেবে, বলদিটা এটা করে, সঙ্গে সঙ্গে ভিডিও নামিয়ে দেবে। বলদিটাকে এইটা বন্ধ করতে হবে, এই বলদি পিঙ্কিকে এটা বন্ধ করতে হবে যদি চায়। আর যদি বলো ডিভোর্স দিতে, তাহলে ডিভোর্স দিয়ে দাও, ডিভোর্স দিয়ে দাও। আর যেহেতু ইয়ে বলেছে আমাদের প্রীতম বলেছে যে সংসার করতে চায়, তাহলে এক জায়গায় বসে ম্যাডামকে নিয়ে বসে একটা ভাড়া বাড়ি করে ওদের সংসার করতে দেওয়া হোক একটা বছর। যদি ঠিকঠাক চলে তাহলে থাকবে, আর যদি বলে না আমরা পারছি না, এই মেয়েকে নিয়ে করা যাবে না, এই যদি বা মেয়েটা বলে এই ছেলেকে নিয়েও করতে পারবো না, তাহলে তো অপশান খোলাই আছে, তাহলে তো অপশান খোলাই আছে। চলো আমার এটুকু এই ভিডিওটা দেখলাম আমি, তো কালকে অনেক কিছু ঘটেছে দেখলাম। আর ওই নোলক নোলকের দিকেও আপনাকে ধ্যান দিতে হবে। ম্যাডামকে বলছি, নোলক এই নিজের বোনকে নিয়ে যদি এইভাবে করে, সেইখানে যদি এই মেয়েটি, কিমি মেয়েটি গিয়ে সাপোর্ট করে, ভাই কে মানবে? ম্যাডাম বলুন আপনি, কে মানবে? কোন ফ্যামিলির মানুষরা মেনে নেবে? যে নোলক যেটা করছে, নোলক যেটা করছে, সেইটা যখন কোনো তার বাড়ির ছেলের বউ এই নোলকের সাথে যদি তার পরিবারের, আমার শ্বশুরবাড়ি যদি একটা মানুষের সাথে সম্পর্ক নেই, সেখানে আমি কথা বললে আমার শ্বশুরবাড়ির লোকেরা তো রাগ হবেই, হবেই তো, স্বাভাবিকই হবে। তাহলে যে তাদেরকে অপমান করে যাচ্ছে, দিনের পর দিন নোংরা কথা বলে যাচ্ছে, বলছে, সেইখানে মেয়েকে পাঠিয়ে দিল, তার মানে এগুলো কি পলিসি? এগুলো কোথাকার রাজনীতি? ও আবার বলছিল রাজনীতির কথা। রাজনীতি তো নোলক নিজে খেলছে, নিজে খেলছে, নিজে নিজের দিদির নামে, নিজের সরি বোনের নামে, বোনপোর নামে নোংরা থেকে নোংরা কথা বলে যাচ্ছে, আবার তার বাড়ির বউকে নিয়ে তার বাড়িতে ঢুকিয়ে রেখেছে। এগুলো কোথাকার নোংরামি? আর তার বাবা মা সেখানে পাঠিয়ে দিয়েছে। প্রত্যেকের দোষ আছে এখানে, প্রত্যেকে গেম খেলছে, প্রত্যেকে গেম খেলছে। তো ম্যাডামকে বলবো, নোলককেও একটু সাবধান করে দেবেন। যদি এই মেয়েটার সাথে ঘর করে, তাহলে যদি ওর শ্বশুরবাড়ির পরিবার যদি মাসির সাথে সম্পর্ক না রাখে, এই চিঙ্কি টিঙ্কি পিঙ্কি টিঙ্কি যারা আছে তারাও যেন ওদের সাথে সম্পর্ক রাখতে পারবে না। সম্পর্ক থাকলে খুনাখুনি হবে, মন্ত্রপাতি আদান প্রদান হবে, মন্ত্র কুমন্ত্র আদান প্রদান হবে। ওই জন্য সম্পর্ক রাখা যাবে না, তবে গিয়ে জিনিস শান্তি থাকবে। অনেকের আত্মীয়ের সাথে অনেকের আত্মীয়ের সম্পর্ক থাকে না, কি হয়েছে তাতে? কি হয়েছে তাতে? দুষ্টুর থেকে শূন্য অনেক ভালো, দুষ্টুর থেকে শূন্য অনেক ভালো। ওরা খারাপ মানুষ, প্রীতমরা খারাপ মানুষ, ওরা খারাপ হয়ে থাকুক, খারাপ ওই এই মেয়েটাও খুব ভালো নয়, সেও আসুক, খারাপে খারাপে সংসার করুক, ওরা ভালো, মাসি নোলক মাসি খুব ভালো, ওরা ভালো হয়ে থাকুক, এরা খারাপ, এরা খারাপ হয়ে থাকুক, এরা যেন কোনো কানেকশান না রাখে। হ্যাঁ, এই বলদি চিঙ্কিকে বলছি, বলদি চিঙ্কিকে বলছি, যদি মেয়ের শ্বশুর বাড়ি মেয়ের ভালো চাস, তাহলে ওই এর আগাছাগুলোর সাথে সম্পর্ক রাখলে তোর মেয়ে কোনোদিনই ভালো থাকবে না, তোর মেয়ে কোনোদিনই ভালো থাকবে না। বোঝাতে পারলাম? চলো বন্ধুরা, ম্যাডামকে অনেক যেটা বললাম, ম্যাডাম একটু সেটা দেখবেন, একবার করে দেখতে পারেন চেষ্টা করে, যে যদি কিছু হয় তারপরে তো সবটাই ভগবানের হাতে, যেটা হবে সেটা সবাই দেখবে, পাবলিক দেখবে, আমরা দেখবো, এটাই। তো চলো, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে এবং ভালো ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবে। টাটা।